আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির 1 মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা কথা বলবো Itrapex Capsule সম্পর্কে। ইট্রাপ্রেক্স হলো একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এর জেনেরিক নাম হলো ইট্রাকোনাজল। প্রতিটি ক্যাপসুলে থাকে 100 মিলিগ্রাম ইট্রাকোনাজল। ত্বক, নখ ও চুলের ফাঙ্গাল সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। মুখ ও গলার ফাঙ্গাল ইনফেকশন, ওরাল এ কার্যকর। যোনি সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা ব্যক্তিদের মধ্যে গভীর ফাঙ্গাল সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 1 থেকে 2 বার সেবন করা হয়। খাওয়ার পর পরই সেবন করতে হয়, কারণ খাবারের সাথে এটি ভালোভাবে শোষিত হয়। কোর্স সম্পূর্ণ না হওয়া পর্যন্ত মিশিয়ে নিয়মিত খেতে হবে। ডোজ অবশ্যই চিকিৎসকের নির্দেশ অনুযায়ী নিতে হবে। যাদের লিভারের সমস্যা আছে তারা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। অতিরিক্ত সেবনে পেটের অস্বস্তি, মাথা ঘোরা বা ত্বকে অ্যালার্জি হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। মনে রাখবেন, ফাঙ্গাল।